নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো মাত্র দুটি ডিম দিয়ে একদম নতুন ও দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে একবার বানালে বাড়ির সবাই কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটি বানানোর জন্য, এতটাই টেস্টি তৈরি হয়। আর বানানো কিন্তু ভীষণই সহজ, একদমই অল্প সময়ে অল্প উপকরণে বানানো যায় আর দারুণ স্বাদের তৈরি হয়। ছোটোর থেকে বড় সকলেই খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের নাস্তার রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের নাস্তা রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো ডিম। আর বন্ধুরা, ডিমটা এরকমভাবে আমি ভেঙে নিচ্ছি। ডিমটা কিন্তু নর্মাল টেম্পারেচারে নিতে হবে, আর যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে ডিমটা বের করে নিতে হবে। এখন এবার দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, আর নিয়েছি সামান্য একটু ধনে পাতা কুচি। এখন এবার এই ডিমের মধ্যে আমি এগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন চাট মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, বেশ কিছুটা সময় ধরে এটা কিন্তু খুব ভালোভাবে সবগুলো মশলা একসাথে ভালোভাবে ডিমের সাথে এরমভাবে মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। তো বেশ কিছুটা সময় ধরে ভালোভাবে নাড়াচাড়া করে এগুলো আমি মিশিয়ে নিয়েছি। এখন আমাদের এই ডিমের মিশ্রণটা একেবারে রেডি। এখন আমি এটা সাইডে রেখে দেব। এবার এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এবার নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো। এবার দেখো বন্ধুরা, এখানে আমি একটা গ্লাসে কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জলটা দিয়ে তো এটা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, সমস্ত জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না, আর খুব বেশি কিন্তু শক্তও করা যাবে না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এরকমভাবে জল দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে এটা ভালোভাবে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি ব্যাটারের থিকনেসটা। ঠিক এই রকম একটা থিকনেসের ব্যাটার তৈরি করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এতে বুঝতে পারছো ব্যাটারটা ঠিক কীরকম, কনসিস্টেন্সিটা ঠিক কীরকম রাখতে হবে। তো বন্ধুরা, আমাদের ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার এদিকে দেখো বন্ধুরা, ওভেনটা অন করে ওভেনের ওপর একটা প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ মতো আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে এর মধ্যে যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এখন এবার এরকমভাবে স্প্যাচুলা দিয়ে এরকমভাবে একটু সমান করে গোল করে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু একদম গোল করে দিতে হবে প্যানের মধ্যে। তো গোল করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি একটু ওয়েট করব একদিকটা ভাজার জন্য।
তো একদিকটা হয়ে গেছে। এবার বন্ধুরা স্প্যাচুলা দিয়ে প্রথমে এরকমভাবে একটা সাইড ফোল্ড করে নিচ্ছি। এবার এদিক দিয়ে ঘুরিয়ে আরও একটা সাইড ফোল্ড করে নিতে হবে। বন্ধুরা এটা কিন্তু একটু সাবধানের সাথে করতে হবে যাতে এটা ভেঙে না যায়। এবার এটা উল্টে নিতে হবে এরকমভাবে সাবধানে। এবার এটা অপর সাইডটাও একটু ওয়েট করতে হবে যাতে অপর সাইডটাও কিন্তু ভালোভাবে একটু ফ্রাই করা হয়ে যায়। এটা কিন্তু অবশ্যই কিন্তু একদম সাবধানের সাথে করতে হবে, বারবার বলছি। এখন এবার দুটো সাইডই ভাজা হয়ে গেছে। এখন এবার স্প্যাচুলা দিয়ে বন্ধুরা দেখো এরকমভাবে একটু সরু সরু করে এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তবে ডিমের পিসগুলো বন্ধুরা তোমরা তোমাদের মতো স্কোয়ার শেপেও কেটে নিতে পারো। তা আমি এখানে এরকম লম্বা লম্বা করে আর একটু সরু করে কেটে নিচ্ছি। তো সবগুলোই পিসটা আমি একই রকমভাবে এরকমভাবে স্প্যাচুলা দিয়ে কেটে নিচ্ছি। খুবই ইজি, তোমরা দেখতেই পাচ্ছ। একটু সাবধানের সাথে কাটলেই কিন্তু এগুলো কাটা হয়ে যায় খুব সহজে। তো আমি সমস্ত ডিমটাই আমি কেটে নিয়েছি এরকম সরু সরু পিস করে। তোমাদেরকে আমি তুলে একটু সামনের থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ একটু সরু করে আর একটু লম্বা করে কেটে নিচ্ছি। তবে তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু এই ডিমটার সাইজ মতো কেটে নিতে পারো। তা আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। এখন এবার আমাদের এই ডিমের পিসগুলো কেটে একদম রেডি হয়ে গেছে। এখন এবার এই ডিমের পিসগুলো আমি একটা পাত্রে এক এক করে তুলে নিচ্ছি। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে এই নাস্তাটা। আর নাস্তাটা কিন্তু খেতেও কিন্তু অসাধারণ স্বাদের তৈরি হয়। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একবার এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করো। আশা করছি বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে, বারবার কিন্তু রিকোয়েস্ট করবে এই রেসিপিটি বানানোর জন্য। আর চট জলদি একদম বানিয়ে নিতে পারবে সকাল বিকেলের নাস্তা হিসাবে। এবার বন্ধুরা এদিকে দেখো আমি সবগুলো ডিম তুলে নিয়েছি, ডিমের পিসগুলো। এখন এবার দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, ওয়ান ফোর টিস্পুন আদার পেস্ট, আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান টিস্পুন চিলি ফ্লেক্স, আর দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো ধনে পাতা কুচি। এখন এবার সবগুলো ভালোভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। বন্ধুরা খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখন আমাদের মেশানো কমপ্লিট হয়ে গেছে, ব্যাটারটা একদম রেডি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হতে হবে। এখন এবার এদিকে দেখো বন্ধুরা ওভেনটা অন করে ওভেনের উপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন এবার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম, এবার আর ডিমটা যে ভেজে রেখেছিলাম সেই ডিমের পিস থেকে একটা পিস নিয়ে আমি এইরকমভাবে ব্যাটারের মধ্যে দিয়ে হাত দিয়ে দুই দিকটা খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। তো খুব ভালোভাবে কিন্তু বন্ধুরা কোট করে নিতে হবে। তো এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একই রকমভাবে আমি আরও একটা ডিমের পিস নিয়েছি আর একই রকমভাবে আমি খুব ভালোভাবে ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। তো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এক এক করে সমস্ত ডিমের পিসগুলো আমি ভালো করে কোট করে ব্যাটারের মধ্যে রেখে কোট করে ভালোভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সমস্ত ডিমগুলোই আমি ভালোভাবে কোট করে আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন এবার ফ্লেমটাকে লো করে দিতে হবে। এবার লো করে এটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো একটা সাইড হয়ে গেছে, এক এক করে আমি এবার উল্টে নিচ্ছি অপর সাইডটাও ভাজার জন্য। তো একদম বন্ধুরা ফ্লেমটা লো করে এটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা দুই দিকটাই আমার গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি নাস্তাগুলো এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা ফ্লেমটা কিন্তু অবশ্যই লো করে দিতে হবে। তো বন্ধুরা এক এক করে সমস্ত নাস্তাগুলো তুলে নেওয়া হয়ে গেছে তেল থেকে। এখন আমাদের এই নাস্তাগুলো একদম রেডি। এবার আমি ফ্লেমটা অফ করে দেবো। এখন আমি একটা পাত্রে এটা সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল দেখতেই পাচ্ছ। সকাল বিকেলে কিন্তু চটজলদি এই নাস্তাটা বানিয়ে একদম খেতে পারি। তো বন্ধুরা তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ স্বাদের একদম নতুন এই ডিমের নাস্তা রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তা আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.